গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটুখানি বেশ রোদ উঠেছে আর কি, ভালোই রোদ উঠেছে, কারণ আমি নিজেই রোদের মধ্যে দাঁড়ানো। কারণ এখানে তো এখন গাছপালাগুলো একটু সরিয়ে দিয়েছে আর কি, মানে একটু ডালপালাগুলো অল্প অল্প ছেটে দিয়েছি ঘরের কাজের জন্য আর কি, নাহলে মাথায় লাগছিল লোকের যাতায়াতের স্পেসে আর কি। তো আজকে সকালবেলা আবার ভদ্রলোকেরা এসছেন, দুদিন কাজ বন্ধ ছিল, আজকে আবার শুরু হচ্ছে বলতে আজকে অ্যাসবেস্টারগুলো লাগানো হবে আর কি। তারপরে ওনাদের এটা কাজ কমপ্লিট হয়ে গেলে তারপর ভেতরটা আবার প্লাস্টার হবে। তো প্লাস্টারটা কবে করবে জানি না, বলে এসেছি। এবারে সবই আসলে লোকজন কি বলতো, তাদের প্রত্যেকেরই অনেকেরই এখন এই সময়টা খুব কাজের প্রেশার, বলছে দিদি একটু অপেক্ষা করতে হবে, জয়ন্তদা একটু অপেক্ষা করতে হবে, তো সেই জন্যই আর। তো সকালবেলা আজকে চা সকালে হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করেছি, মানে একটা ঘরে রয়েছে। আমি আসলে একটু গাছ থেকে অল্প দুটো চারটে ফুল হয়েছিল, ওগুলো তুলতেই এসেছিলাম, ওই দেখলাম আর কি, কিন্তু দেখলাম খুব একটা বেশি ফুল হয়নি, অল্প দুটো চারটে হয়েছে টগর ফুল, সেগুলোই শুধু তুল তুলে নিলাম আর কি পুজো দেওয়ার জন্য।
ধরবে। রড দেখো, রড দেখো, ঠিক আছে তো?
আর ওনারা এখানে এখন কাজ শুরু করেছে। সকালে ব্রেকফাস্টে করেছি লুচি আর আলু ভাজা, আর কিছু করতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে, একটু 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 না, তোমার একটু নামবে।
আর এখন বারে বারে ওনাদের চা দেবো, কারণ মাঝে মাঝেই আবার ঢাকাপত্র সব দিয়ে দিতে হবে।
ব্যাস ব্যাস, না একটু তোলো, ব্যাস এই থাকবে।
তো চলো কাজ কাজ শুরু হয়েছে, সেগুলো চলো একটু দেখি।
আজকে পুরো কমপ্লিট করবে। দেখুন সকালবেলায় ওরা চলে এসছে মিস্ত্রিরা। তো এখন পাইপগুলোকে কিছু কিছু জায়গার মাপ নিয়েছে, সেই মাপ নিয়ে কাটাকাটি করে এখন জুড়ছে। এরপরে উপরে উঠবে, তারপরে কাজকর্ম হবে। পাইপ তো অনেক, যার জন্য এই পাইপগুলো জোড়া হচ্ছে। নতুন পাইপ কেটেছে, কেটে আবার জুড়ছে। অবশ্য মাপ কি নিয়েছে আমি জানি না। জুড়ে আবার সাইড দিয়ে আবার রড দিয়ে সেগুলো ঝালাই করে একদম কমপ্লিট করে দিচ্ছে। দেখা যাক কী করে, তোমাদেরও দেখাচ্ছি, দেখো কি করছে। তিনজনে এসছে, এখন কতটা কি হবে জানি না। কেউ কাটছে, কেউ জুড়ছে, এই করছে।
নিচের কাজ সব কমপ্লিট, এবার উপরের কাজ শুরু হচ্ছে। ওখানে একটুখানি কেটে নিচ্ছে ইটটা, পাইপ ঢোকাবে বলে, কারণ ইট না কাটলে পাইপ ঢোকাতে পারে না। ওই চালের সাথে ওর নিচ দিয়ে এরা জয়েন করবে, ওই জন্য ওইটা কেটে নিচ্ছে। কেটে এবার এর সাথে জুড়বে পাইপ। আগেকার ইট কত শক্ত, কাটতেই পারছে না। আর ওই মিস্ত্রি ওখানে বসে আছে পাইপ হাতে করে নিয়ে, ও কাটলে এবার পাইপটা ওখানে ঢোকাবে।
কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবার পাইপ ঢোকাচ্ছে। এপাশে মাথা থেকে ওই গোড়ায় ভিতরে ঢোকাবে। মাপ নিচ্ছে সমস্ত, কোথায় কি জয়েন করবে না করবে
ঘোড়াঘাট কত
তাই দেখে নিচ্ছে।
কত মেপেছি?
পাশের ওয়ালটা ফুটো করছে, কারণ এই ফুটো করে এর ভিতরে পাইপ ঢোকাবে। ওয়াল ফুটো করার যন্ত্রটাও বেশ সুন্দর দেখলাম। পাইপ ঢুকিয়ে তারপরে আবার উপরে জয়েন করবে। আস্তে আস্তে সব করছে, তোমাদেরও দেখাতে থাকবো কি করছে না করছে। তো কাজ চলছে।
তো আর তো
একটু পিছনে, একটু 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 পিছনে, একটু একটু
কি ফেসবুকে ছাড়বে নাকি? এদিকে মারা যাচ্ছে।
ছেড়ে দাও, বেড ঢুকিয়ে দিচ্ছি আমি। তুমি নামো, আমি তো পেটে দিচ্ছি।
স্ট্রাকচারের পাইপ ফেলে দিয়েছে স্ট্রাকচারে, এবার জয়েন দিচ্ছে পাইপে পাইপে, চারদিক দিয়ে জয়েন হবে এইভাবে, তারপরে উঠবে অ্যাসবেস্টার।
ছেড়ে দাও, ছেড়ে দাও, একটা ধরে গেছে। যা, ওই যে উঠলাম, ওই যে দিল একবার হয়ে যেত একবারে।
রড কাট হয়ে যাবে।
এটা ব্যাগ।
তো বাড়িতে ও বাড়িতে কাজ দেখাশোনা করছে জয়ন্ত, আর আমি এখন এ বাড়িতে এসেছি, কারণ ওখানে তো রান্না করার মতো আর অবস্থা নেই, যেহেতু ওনারা ওখানে পাইপ বসাচ্ছে। তো এই বাড়িতেই এখন একটু ডাল ভাত বানাবো, আর চারটে মতো পটল রয়েছে, ওই একটু পটলের ঝোল, ব্যাস আজকের মতো এটাই। কারণ জয়ন্ত বলেছিল যে বাইরে থেকে আজকে অন্তত অর্ডার দেবে, ওই কাজের ঝামেলার ভেতরে কথাবার্তায় আর ভুলে গেছে। আর তারপরে যেখানে আমাদের হোম সার্ভিস হয় ওনারা বলছে আগে থেকে ওনাদের খবর দিতে হবে। তো শেষমেশ কী আর করব, এখন প্রায় পৌনে বারোটা বাজে, এখন এ বাড়িতে আসলাম, এসে এখন এই যে এখানে ডাল ডাল বানাচ্ছি, ডাল হচ্ছে এখানে এই যে।
এই দেখো, আসলে কি জানো, এখানে সব হলুদ লঙ্কা যা যা আছে সব বয়ে বয়ে নিয়ে আসতে হয়, তো আবার নিয়ে যেতে হবে সব খাবার দাবারগুলো, এগুলোই একটু অসুবিধা হয়ে যায় আর কি। তো কি আর করা যাবে, একটা দিনের ব্যাপার, ম্যানেজ করতেই হবে, সব কিছুই ম্যানেজেবল।
তো এই জয়েন্টটা করলে সমস্ত জয়েন্ট হয়ে যাবে স্ট্রাকচারে, আর মাঝখানে একটা পাইপ পড়বে, তাহলেই কমপ্লিট স্ট্রাকচার।
তো অনেক দিন আগে পাইপগুলো এসেছিল, তো এখন পাইপগুলোতে রং দিয়ে দিচ্ছে, রং করে দিচ্ছে যাতে পাইপগুলো অনেক দিন টেকে, সেই জন্য রং করে নিচ্ছে মানে একটা ভাই। তো তারপরে এরপরে অ্যাসবেস্টার লাগানো হবে একটু রঙগুলো শুকিয়ে গেলে পরে।
এবারে অ্যাসবেস্টার কাটিং হচ্ছে, যেটা বেশি আছে সেটা বাদ দিয়ে দিচ্ছে, দিয়ে আর যেটা লাগবে সেটা উপরে তুলবে।
দেখো স্ট্রাকচারটা খুব সুন্দর বানিয়েছে। আর আমাদের বড় মিস্ত্রি ওপরে, এই ভদ্রলোক, ওনার হাতের কাজ দারুণ। হ্যাঁ শেখরদা, আপনার কাজ ভালো বলেই তো আপনাকে, আপনার এত ফোন আসে, আপনাকে লোকে এত চায়। না সত্যি স্ট্রাকচারটা দারুণ হয়েছে, খুব সুন্দর, না খুব সুন্দর করেছেন।
এবারে উঠছে অ্যাসবেস্টার, অ্যাসবেস্টার সেটিং হবে। অ্যাসবেস্টারগুলো এই হচ্ছে মেইন মিস্ত্রি, বুঝেছেন? এ যেরকমভাবে বলছে এরাও সেইভাবেই করছে। আমাদের খুব সুন্দর করে সেট করছে অ্যাসবেস্টারটা। কাজ এদের খারাপ না, ভালো কাজ করে দেখলাম। তো অ্যাসবেস্টারটা সেটিং হলেই ঘর কমপ্লিট, মানে এদের কাজ শেষ। এরপরে লক লাগাবে, মানে হুক লাগাবে, অ্যাসবেস্টার সেটিং হয়ে গেলে এদের কাজ শেষ হয়ে যাবে।
ধর ধর, পেট ধর, পেট ধর।
তো আজকে রান্না দেখো বাড়ি থেকে করে আনলাম ভাত, আর এখানে হচ্ছে ডাল, টকের ডাল করলাম, মুগ ডাল আর কি। আর এখানে এই যে বলেছিলাম তোমাদের, এই যে পটল, এরকম পটলের একটু তরকারি করলাম মাখা মাখা করে। আর এখানে একটু অল্প একটা রাঙালু ছিল, রাঙালু ভাজা। আর একটু পাশের বাড়ি থেকে একটু এঁচোড়ের বল দিয়েছে জানো তো, সেই জন্য পাশের বাড়ি থেকে এটা পেলাম আর কি, দিয়ে গেল আমাদের। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু।
না আমি বলছি ওই পাঁচ ফুটের একটা আছে না?
এখন প্রায় বিকাল মানে সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা মতো বাজে এখন। তো এখন ওনারা এইমাত্র কাজ শেষ করে আর কি গেলেন। আর এরপর আমি এই দেখো ঘর ফর সব মানে অগোছালো ছিল বলতে সব ইট ইট ইটের বড় বড় ছোট বড় ইট অনেক পড়েছিল, সেগুলোকে সব পরিষ্কার করেছি। জয়ন্ত বারণ করেছিল, বলছে আবার কালকে কাজ হবে কেন শুধু শুধু ইয়ে করছো, কিন্তু না এত বালি কিচকিচ করছে, আর সেই জন্য ওই রাবিশগুলো এটার মধ্যে রেখেছি। আর এখানে এখন সমস্ত পরিষ্কার করেছি, তবে এই দিকটা পরিষ্কার করতে পারিনি, এরকমই রয়েছে। তো ওনারা মোটামুটি ভালোই সেটিং করে দিয়ে গেছে আর কি অ্যাসবেস্টারটা। তবে কালকে আবার একটু কয়েকটা জায়গায় পুডিং নাকি মারতে হবে, সেই জন্য আবার ওনারা আসবে আর কি। আর এখানটা ভাবছো এখানটা ফাঁকা কেন, এখানটা ওই যে একটা এক্সস্ট ছিল, দেখেছো কি না জানি না, অনেক পুরনো খারাপ হয়ে গেছিলো, তাই ওনারাও এগুলো নামিয়ে নিয়েছে আর কি। বললো ওই যে এক্সস্টটা একদম খারাপ হয়ে গেছে, আবার একটা নতুন কিনতে হবে আর কি। তবে এইখানটায় বসাবো না, কারণ এই দিকটা না আগে রান্না করতাম, কিন্তু আগে জানতাম না যে এই দিকটা তো উত্তর দিক, উত্তর দিকে রান্না করাটা ঠিক নয়। তো পরবর্তীকালে সেই জন্য এই এই দিকে আবার স্ল্যাব করে এই দিকটা আর কি রান্না করা শুরু করলাম, কারণ এই দিকটা পূর্ব দিক। আর একটু গ্যাসও যেহেতু অল্প বিস্তর করেছিলাম, গ্যাসটা একটু নোংরা হয়েছিল, তাও এই দেখো না এখানে এখনও গুঁড়ি পড়ে রয়েছে, সব পরিষ্কার করতে পারিনি, কোনো রকমে আর কি পরিষ্কার করলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।